আমাদের মৃতপ্রায় স্বাস্থ্য ব্যবস্থা আজকে থেকে পরিপূর্ণভাবে মৃত। কেন বলছি? আজকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে মেট্রিকের পরে একটা কোর্স করে আসা কিছু মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা তারা গিয়ে বিএমডিসিতে, বিএমডিসি হচ্ছে ডক্টরদেরকে রেজিস্ট্রেশন দেয় এমন একটা সংস্থা, সেখানে গিয়ে তারা ঘেরাও করে এবং সেখানে গিয়ে তারা রেজিস্ট্রার স্যারকে ধরে তাকে গতকালকে ৭২ ঘন্টার আল্টিমেটাম দিয়েছিল যে তাদের দাবি যে তাদের সাথে MBBS পাশ করা ডাক্তারদের বৈষম্য করা হচ্ছে। তারা বলছে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে, তারা ডাক্তার পদবি চায়, তারা সমান মর্যাদা চায়, তারা চায় বিএমডিসি তাদেরকে রেজিস্ট্রেশন দেয়। তারা অলরেডি বিভিন্ন জায়গায় ডাক্তার পরিচয়ে তারা প্র্যাকটিস করতেছে, চেম্বার করতেছে লুকিয়ে লুকিয়ে। আজকে ৭২ ঘন্টা আল্টিমেটাম দেওয়ার মাধ্যমে তাদেরকে বিএমডিসিকে চাপ দিয়ে তারা শেষমেশ তারা তাদের দাবি আদায় করে ফেলছে। তারা বিএমডিসিতে রেজিস্ট্রেশন পাইছে, ওয়েবসাইটে তাদের নাম উঠে গেছে, কিউআর কোড সহ ছবি উঠে গেছে। তারা তাদের দাবি মেনে নিছে এবং তাদেরকে এখন আর ম্যাটস বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলা হচ্ছে না, তাদেরকে এখন বলা হবে ডিপ্লোমা মেডিকেল অফিসার বা প্র্যাকটিশনার। তারা এখন ডাক্তারদের সমমর্যাদা পাবে। মেট্রিকে 2.5 জিপিএ দিয়েও তারা ঢুকতে পারে সেই ট্রেনিং এ, সেই কোর্স করার, এটা ডিপ্লোমা কোর্সের মতো। এবং সেটা করার মাধ্যমে তারা এখন ড্রাগ প্রেসক্রিপশন, আরো বেশি ড্রাগ প্রেসক্রিপশন করবে, তারা এখন রোগী দেখবে, তারা এখন চেম্বার করবে। অলরেডি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা এরকম, যেখানে মানুষজন ইন্ডিয়া যায় আমাদের ডাক্তারদের কাছে না দেখায়, সেখানে এই কোয়াকরা, এই হাতুড়িরা এখন আমাদের স্বাস্থ্য ব্যবস্থার কি অবস্থা করবে আপনারা এটা চিন্তা করেন। আর তারা বলতেছে বৈষম্যের কথা। বাংলাদেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্টগুলোর মধ্যে অন্যতম মেধাবী স্টুডেন্টগুলো ডাক্তারি পড়তে চায়। এটা আপনারা যতই অস্বীকার করুন, আপনারাও জানেন মন থেকে। এই স্টুডেন্টগুলা ৫ বছর MBBS কোর্স করে, ১ বছরের ট্রেনিং করে, ইন্টার্নশিপ করে, এরপরে গিয়ে তারা তাদের নামের পাশে ডাক্তার লাগাতে পারে এবং তারপরও তারা পেশেন্ট পায় না, তারপরও তাদের স্ট্রাগল আরেকটা গল্প আছে সেটা। সেখানে এই মাত্র একটা ডিপ্লোমা করবে তারা, এটা করে তারা এখন ডাক্তারের পদবি নিচ্ছে এবং তারা সমমর্যাদা চাচ্ছে। তারা বলতেছে বৈষম্য, তারা বৈষম্য এবং যোগ্যতার মধ্যে পার্থক্য জানে না। এখন এই হুজুকে যে একটা আন্দোলনের ফিরি করছে, সেখানে যা কিছু যা খুশি তা হচ্ছে দেশের সাথে। আপনারা জাস্ট একটু বিবেচনা করবেন যে এই স্বাস্থ্য ব্যবস্থার যে অবনতি হচ্ছে, ডাক্তারদের যে শুধু অসম্মানজনক বা অপমানজনক সেটা তা না, অলরেডি ডাক্তারদেরকে প্রচন্ড অপমান করা হয়। পাশের দেশে যেই কেস, যে স্ক্যান্ডাল চলতেছে সেটা তো রইলই। অলরেডি ডাক্তারদেরকে যে ভায়োলেশন, ডাক্তারদের উপর যে ফিজিক্যাল অ্যাসল্ট, ৮৫% ওয়ার্ল্ড ওয়াইড ডাক্তারদের কোনো না কোনো সময় ফিজিক্যাল অ্যাসল্টের শিকার হইতে হয়েছে। তাহলে চিন্তা করেন যে বাংলাদেশের অবস্থা এখন কি হবে, সামনে কিরকম দুর্দিন হবে। আমাদের দেশে ডাক্তারদেরকে উপর একটা পোল করা হয়েছে যে আপনারা MBBS পাশের পর কয়জন দেশে থাকতে চান, 70% দেশের বাইরে চলে যেতে চায়। কেন চায় এই মেধাবীরা, কেন থাকতে চায় না? কারণ এরকম অবস্থা করতেছে আমাদের দেশ আমাদের সাথে।